নিভিয়ার পার্শ্ববর্তী মাগুরাঘাট ও জুমটিলায় অনুষ্ঠিত পৃথক দুটি নৌকা পূজায় উপচে পড়ছে ধর্মপ্রাণ মানুষদের ভিড়। নৌকা পুজোয় বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত সহ প্রতিবেশী রাজ্য ত্রিপুরা থেকেও হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ ছুটে আসছেন। 45 ফুট উঁচু সাত সিঁড়ি বিশিষ্ট কাঠামোতে মা মনসা ব্যতীত শতাধিক দেবদেবীর প্রতিমা বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে পূজার্চনা চলছে। প্রতি বছরের ন্যায় এবছরও নিভিয়ার পার্শ্ববর্তী সিংলা নদীর তীরে মাগুরাঘাট কালী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে নৌকা পুজোর। এবার মাগুরাঘাট ছাড়াও পার্শ্ববর্তী জুমটিলায়ও পৃথক একটি নৌকা পুজোর আয়োজন হয়েছে। মাগুরাঘাটে পুজোকে কেন্দ্র করে গড়ে উঠেছে মেলার আসর। গ্রাম ও শহর থেকে আসা ব্যবসায়ীরা মেলা চত্বরে বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন। উল্লেখ্য, স্বপ্নদ্রষ্টা মধুসূদন লোধের উদ্যোগে এবং স্থানীয়দের সহযোগিতায় গত 10 বছর আগে নিভিয়া সংলগ্ন মাগুরাঘাটে প্রথমবার এই নৌকা পুজো আয়োজিত হয়। এবছরও ঐতিহ্যবাহী এই পুজো দেখতে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তের জনগণ সহ ত্রিপুরা রাজ্য থেকেও হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ এখানে ভিড় করছেন। 45 ফুট উঁচু সাত সিঁড়ি বিশিষ্ট কাঠামোতে মা মনসা ছাড়াও শতাধিক দেবদেবীর প্রতিমার বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে পূজার্চনা চলছে। এছাড়াও প্রদর্শনীর জন্য গড়ে তোলা হয়েছে বিশেষ মূর্তি। উভয় পূজাস্থলে উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে আসা গায়কদের কণ্ঠে সুমধুর কণ্ঠে সেখানে পদ্মপুরাণের আসর বসেছে। এবারও দর্শনার্থীদের জন্য ব্যবস্থার দিকে কোনো ধরনের খামতি রাখেনি আয়োজক কমিটি। আমাদের প্রতিনিধি মনোজ মহন্তির মাধ্যমে আমরা দেখে নেব সেই নৌকা পুজোর সার্বিক দৃশ্য।
এবার দশম বছরে পাড়ি দিয়েছে নিভিয়া সংলগ্ন মাগুরা ঘাটের নৌকা পূজা। এবার কিন্তু মাগুরা ঘাটের পাশাপাশি পার্শ্ববর্তী জুমটিল্লাতেও একটি পৃথক নৌকা পূজার আয়োজন করা হয়েছে। এবছর বসন্ত পঞ্চমী তিথিতে শুরু হওয়া এই পুজো আজ নবম দিনে উপনীত হয়েছে। আজ নবমী তিথি। তাই দেখা যাচ্ছে আজ দুপুর থেকে এখানে কিন্তু প্রচুর জনসমাগম হয়েছে। দূর দূরান্ত থেকে লোক এখানে আসছেন। এই মুহূর্তে আমাদের সাথে আছেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গণেশ নন্দী এবং ওনার সহকর্মীরা। আমি সরাসরি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। অনেক দূর থেকে এসেছেন, আপনার কি অনুভূতি?
অনুভূতি বলতে দারুণ লাগছে। বিষয়টা হচ্ছে যে নৌকা পূজা আমাদের বরাক উপত্যকার একটা বিশাল ধর্মীয় ঐতিহ্য এবং এটা প্রায় বিলুপ্ত প্রায়। তো আমরা বহু বছর থেকে শুনছি যে মাগুরা ঘাটে বড় করে নৌকা পূজা হয়, সেটা দেখার ইচ্ছে ছিল। অন্য বছর আসতে পারিনি, এবার এসেছি। এসে অসাধারণ মানে অনুভূতি হচ্ছে যে এত মানুষ, এই অঞ্চলের হাজার হাজার মানুষ এক জায়গায় জড়ো হয়ে সম্মিলিত প্রয়াসে নৌকা পূজাকে রূপ দিয়েছেন। কারণ নৌকা পূজা একটা বিশাল আয়োজনের ব্যাপার থাকে, যার জন্য ধীরে ধীরে এই পূজার ঐতিহ্যটাই হারিয়ে যাচ্ছে, কারণ মানুষ সেটা আয়োজন করতে পারে না। সেই জায়গায় মাগুরা ঘাটের মানুষকে আমি ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো এত বড় একটা আয়োজনের জন্য। পাশাপাশি যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এখানে মেলায় অংশগ্রহণ করে, এবং আমার মনে হচ্ছে শিলচর গান্ধী মেলার চেয়ে যেন বড় জায়গা নিয়ে এখানে মেলাটা আয়োজিত হচ্ছে, সেই অর্থে একটা সার্থক আয়োজন। উৎসব আমাদেরকে মিলিয়ে দেয়, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে এক জায়গায় নিয়ে আসে। নৌকা পূজাকে ঘিরে এখানে যে উৎসবের পরিবেশ তৈরি হয়েছে, পাশাপাশি আমি জুমটিলাতে গিয়ে দেখে এসেছি, সেখানে আরেকটা পূজা হচ্ছে। সব মিলিয়ে আমার একটা অসাধারণ অনুভূতি নিয়ে যাচ্ছি এবং আশা করবো আগামী বছরে আসবো।
শিলচর যে গান্ধী মেলা, সেই গান্ধী মেলার সাথে তুলনা করলেন আমাদের আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রমেশ এবং উপস্থিত আছেন এখানে আসাম বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার। আমি ওনার সাথে কথা বলবো, উনি অনেক দূর থেকে এসেছেন। কি বলবেন নৌকা পুজো নিয়ে?
সত্যি কথা হলো, এটাই আমার প্রথম কোনো নৌকা পূজাতে আসা এবং অনেকদিন থেকে নৌকা পূজা সম্বন্ধে শুনেছি, কিন্তু প্রকৃতপক্ষে শিলচর থেকে এত দূরে এসে আমি আপ্লুত যে এই পুজোটা যেহেতু ব্যয়বহুল এবং অনেক লোকের সমাগম, তাছাড়া অনেক লোকের হেল্পের দরকার, সেই জায়গায় এই পুজোটাকে এই অঞ্চলের লোক বাঁচিয়ে রেখেছেন যে এটাই একটা সবচেয়ে বড় কথা। আশা করব এই জিনিসটা এই অঞ্চল থেকে আরো লোক ইয়ে হয়ে, ইন্সপায়ার্ড হয়ে সেটাকে অন্য জায়গাতে পালন করবেন। এই শুভেচ্ছা রইল এই অঞ্চলের সবার প্রতি জিনিসটাকে সুন্দর করে সম্পন্ন করার জন্য। ধন্যবাদ।
মাগুরাঘাটের পাশাপাশি মাগুরা থেকে অল্প দূরে জুমটিলা, সেখানে আপনি গিয়েছিলেন, সেখানে কিছু অনুভূতি?
হ্যাঁ, সেটাও আমার খুব ভালো লেগেছে। এটাকে বলবো আমি যে প্রত্যন্ত অঞ্চলের লোকের সমাগম এবং পার্টিসিপেশন যেটাকে বলে সেটা আছে, এবং এটা খুবই সুন্দর জিনিস যে গ্রামের লোকের সবাই irrespective of their caste creed সবাই মিলে পুজোটা করছেন। এই জিনিসটা ভীষণভাবে আমাকে আকৃষ্ট করেছে। অবশ্যই এটা সবাই, ওদের এই অঞ্চলের লোকের সবারই এটা ধন্যবাদ প্রাপ্য সবার জন্য।
আর দেখা যাচ্ছে যে শুধুমাত্র বর্তমান যে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র, রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র নয়, বরং সমগ্র বরাক উপত্যকা থেকে লোক কিন্তু এখানে আসছেন, প্রচুর জনসমাগম হচ্ছে। এই মুহূর্তে আমি যাদের সাথে কথা বললাম, ওরা কিন্তু আসাম বিশ্ববিদ্যালয় থেকে এখানে ছুটে এসেছেন। এই যে লোকপুজোকে ঘিরে কিন্তু অনেক কাহিনী রয়েছে। লোকপুজো আজ থেকে 10 বছর আগে শুরু হয়েছিল মাগুরা ঘাটে। সে সময় স্বপ্নদ্রষ্টা মধুসূদন লোধ যিনি প্রথম এই পুজোর উদ্যোক্তা, তিনি স্বপ্নদ্রষ্টা হয়েছিলেন এবং তিনি উদ্যোগ নিয়েছিলেন পুজোর। প্রথম বছর ওনার উদ্যোগে স্থানীয়দের সহযোগিতা এখানে পূজা অনুষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীতে 9 বছর এখানে পুজো হয়। এবার দশম বছর, দশম বছরে কিন্তু সেই তিনি স্বপ্নদ্রষ্টা, তিনি কিন্তু এখান থেকে অন্যত্র, অর্থাৎ এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে যে একটি পূজাস্থল আছে, সেখানে কিন্তু উনি পৃথকভাবে নৌকা পূজা আয়োজন করেছেন জুমটিলাতে। এবং যেহেতু উনি এখান থেকে জুমটিলাতে চলে গেছেন, তাই এখানের আয়োজকরা, মাগুরাঘাটের যে আয়োজকরা, তারা কিন্তু মাগুরাঘাটেই পুজোর আয়োজন করছেন, যার দরুন এবার দু দুটি নৌকা পূজা আয়োজিত হচ্ছে এখানে। এবং এই মেলা, এই পুজোকে কেন্দ্র করে কিন্তু এখানে মেলার আসর জমে উঠেছে। অল্প অল্প আগে আসাম বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যাপক গণেশ নন্দী মহাশয়, উনি বললেন যে শিলচরের যে গান্ধী মেলা, সেই গান্ধী মেলার সমতুল্য এখানে কিন্তু নৌকা পুজোকে উনি তুলনা করেছেন। সত্যিকার অর্থে গ্রামে কিন্তু এ ধরনের একটি মেলা খুবই বিরল। আর মাগুরা এলাকার যে জনগণ বা মাগুরা এলাকার যারা পুজো ব্রতী যারা, তাদের উদ্যোগে কিন্তু এখানকার মানুষ বা এই এলাকার মানুষ এই গ্রাম্য মেলা পাশাপাশি, পূজার পাশাপাশি গ্রাম্য মেলা কিন্তু উপভোগ করতে পারছেন। PURVANCHAL PRATIDIN-এর জন্য ক্যামেরা সহযোগীর সাথে আমি মনোজ মহন্তি।